একটু একটু বোনা স্বপ্নের জাল একটু রচনা করা স্বপ্ন সকাল ধাপে ধাপে সামনে চলা নিজের কথাগুলো নিজে সূর্যের হাত ছানি ওই কেন তবে আবদ্ধ রই কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা খেলা ডাক্তার ছেলে সবসময় ডাক্তার মেয়ে খোঁজে আর ডাক্তার মেয়েরা কি করে প্রেম করে ইঞ্জিনিয়ারের সঙ্গে প্রেম করে ব্যাংকারের সঙ্গে কিন্তু বিয়ে করার সময় ঠিক ডাক্তার ছেলের সঙ্গেই বিয়ে করে এটাই এখনকার নিয়ম সার আবিজান আপনাকে আর কোনো ছেলের খোঁজ করতে হবে না কিন্তু পুরোটা যে আপনার পার্ট অফ জব একটা প্ল্যান একটা বড় আমাকে বলেন আচ্ছা আমি মিথ্যে বলিনি আমি তখন যেটা বলেছি সেটাও সত্যি এখন যেটা বলছি সেটাও সত্যি আরে না না এমনি বাসে ফিরছিলাম ভাবলাম কিনে নিয়ে যাই ফুলদানির ফুলগুলো শুকিয়ে গেছে লজ্জা পাচ্ছেন শ্রাবণী আপার জন্য ফুল কিনেছেন সেটা বলতেও লজ্জা তা তোমার চেঞ্জ আনলো কে উপমা নাকি নিমন্ত্রণ কি যা তা বলছো নিমগ্ন এলো কোথেকে নিমগ্নই তো আসবে সেদিন আমি তোমাকে এত করে বললাম তুমি আমার সাথে গেলে না মনে করছো আমি কিছুই বুঝি না তুমি সব কিছুই না একটু বেশি বোঝো সেজন্যই তুমি আমাকে বিশ্বাস করো না আমি তো তোমাকে বললাম নিমগ্নর জ্বর ছিল দুদিন ধরে ও জ্বরে ভুগছিল আমি ওকে ডাক্তারের কাছে নিয়েছিলাম প্লিজ প্লিজ তুমি এর মধ্যে রং চং মাখিয়ে ব্যাপারটাকে অশোভন করো না বাবা তুমি আমাকে শোভন অশোভন শেখাচ্ছ তুমি কেন নিমগ্ন কিনে যাবে আর কেউ নেই নিমগ্ন কিনে যাওয়ার জন্য তোমাকে আমি বলেছি না মিম ছাড়া ওর এখানে কেউ নাই একা থাকে কেন একা থাকার দরকার কি বিয়ে করতে পারে না

আমি কিছু বলবো না কারণ তোরা রেগে আছিস না মা আমি মোটেও রেগে নেই তুমি বলো তুমি আমাদের মা তোমার উচিত আমি বলবো না তোর বাবা আসুক যা বলবে বাবা সেই কিছু বলবে না মা আমি খুব ভালো করে জানি বাবার লাই পেয়েই তো এরা দুজন উচ্ছন্নে যাচ্ছে একে উচ্ছন্নে যাওয়া বলে পার্লারে গেলে চুল কাটলে মানুষ উচ্ছন্ন চলে যায় তাহলে কি করলে উচ্চনে যাওয়া হয় বাকি গছটা করো সেটাও করে দাও নো প্রবলেম আচ্ছা 되겠죠 সাগে গেছেন আন্না সপ্তাহে আনন্দ জগৎ থেকে এসেছি মিস অনন্যার একটা ইন্টারভিউ নিয়ে ওনার সাথে কথা হয়েছে আপনি তো মিস অনন্যা ফোনে একটু আগে কথা বললাম ম্যাডাম আমাদের হাতে সময় কম চটপট ইন্টারভিউটা সেরে ফেলি সরি আপনারা ভুল করছেন আমি অনন্যা না কিন্তু মিস অনন্যা তো বললেন এখনই চলে আসছে আমরা তাহলে একটু বসি আসুন ভেতরে এসে বসুন তো খুশি। বাড়ি তো কেউ কোনো কিছু বলছে না। বাবা এক এক করে প্রশ্ন দিয়েই আছে তুমিও কিছু বলছো না। আমি বললি সুচিত্রকে। শুনবে নাকি? তুমিই তোমার কথা শুনবে নাকি? পুরো প্রবলেম ম্যাম। না কোনো প্রবলেম না। চলে আসবে। অনন্যা যেহেতু আপনাদেরকে ফোন করে বলেছে আসবে, চলে আসবে। না না, ওনার কোনো দোষ নেই। আসলে আমরাই হুট করে চলে এসেছি। উনি যে এত কম সময় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, এটাই অনেক। চলে এসেছেন মনে হচ্ছে। এসো। আমি সরি। অনেকক্ষণ বসিয়ে রাখলাম। নানা কোনো সমস্যা নেই। আসলে আমরা হুট করে চলে আসার জন্য সরি। আপনি রেডি? একজন চাকরি শুরু করতে না করতেই গাছ কেটে কাপড় পড়া শুরু। জাস্ট এ মিনিট। আমি একটু ফ্রেশ হচ্ছি। আরেকজন সিরিয়াল শুনছে। বাড়ি পর্যন্ত লোক উঠে আসছে। আর আমি কিছু বললেই দোস। এ বাড়িতে থাকতে হলে মুখ বুঝে থাকতে হবে তাই তো না মা আমি প্রয়োজন এই বাড়িতেই থাকবো অন্য বাড়ি ভাড়া করে থাকবো তাও আমি এসব মেনে নেব আসতে কথা বল বাড়িতে বাইরের লোক আছে বা এখন কেমন আস্তে কথা বলতে বলছো আর দুদিন পরে দুদিন পরে তো আমাকে কোনো কথাই বলতে দেবে না তাই বলে বাইরের লোকের সামনে চিন ক্রিয়েট করবে তো একটা মান সম্মান আছে না বাড়ির আমি ঠিক এক্স্যাক্টলি এই কথাটা বোঝা আমাদের বাড়ির একটা মান মানসম্মান আছে আর এই বাড়ির যারা মান মানসম্মান নষ্ট করছে তাদের তো কিছু বলছো না যত ধমকি ধামকি আমাকেই দিচ্ছ আমি বেশ বুঝতে পারছি না এই বাড়ি ছাড়ার সময়ই আমার হয়ে গেছে সামকে তুই ঘরে যা অফিস থেকে এলে এখন রেস্ট নেই ওরা যার তারপর যা বলার বলবি সে একটা কথা বলবি একটা আমি কোনো কথাই বলবো চার চার চুপুরে তোমার দিকে তাকাতেও আমার অস্বস্তি লাগছে চুলের কি স্টাইল কিরকম বাজে দেখাচ্ছে তোমাকে একবার আয়নায় দেখেছো তোমার চোখে তোমার অফিসের মেয়ে কলিগরা কি সবাই মাথায় কাপড় দিয়ে হিজাব করে যায় শোনো তোমার কলিগদের বৌদেরকে কিন্তু আমি দেখেছি যতসব রুচি বোধ ঘরের বৌদের জন্য সমস্ত ফালতু কথা আমার সাথে বলতে আসবে না শ্রাবণী কে কি করলো সেটা আমার দেখার দরকার নেই তুমি আমার বউ তুমি এরকম করবে না ব্যাস দিস ইজ ফাইনাল শোনো তাহলে আমিও বলে এই লাইফটা যেমন আমার লাইফস্টাইলটাও আমার রুচি বোধও আমার আমি কি করব কিভাবে চলবো সেটা একান্তই আমার বিষয় তার মানে তুমি আমার কথা শুনবা শুনবো যেটা যৌক্তিক কথা বলবে সেটা শুনবো জোর করে চাপিয়ে দিলে আমি শুনবো না ওকে অলরাইট তাহলে তুমি তোমার মতো চলো যা ইচ্ছে করে বেরো আমি আর তোমার কোনো স্বাধীনতা কাজ হস্তক্ষেপ করব ওকে মিডিয়া নিয়ে মানুষের মধ্যে অনেক ধরনের ভ্রান্ত পরে আর কবে হবে পত্রিকার লোকজন বাড়িতে এ সময় নিজেদের প্রবলেম নিয়ে ঝগড়াঝাটি করার কি ঠিক হবে ওরা ওদের কাছে চলে যাক তারপর আমি শুনি শোনো আমি বৌমাকে কিন্তু চাকরি করতে দেব না বললাম তো পরে শুনবো যাও এখন কাপড় জামা পাল্টে শুনে না যদি তারা আছে কি হলো কি বললাম বুঝতে পারছো না বললাম না একটু ফ্রেশ হয়ে নাও কেন তোমাকে নিয়ে বেড়াতে যাব আমার সাথে ফাজলাম কর না আমি এখনি এই বাড়িতে ফোন করার পাত্র হয়ে দাঁড়িয়েছি আশ্চর্য এখানে ফাজলাম করার কি হলো ওয়াইফ হাজবেন্ডের সাথে বেড়াতে যেতে যাচ্ছে ফানের কি ফাজলা বলো তুমি আমাকে নিয়ে টিজ কর আস্তে বাড়িতে লোক আছে শোনো আমরাគ្នា যদি বেশি খঁচাখুচি করো তাহলে কিন্তু আমিও ছেড়ে দেব না। তাই তুমি আমাকে নিয়ে ব্যায়াতে যাবে না। তোমার সাথে ব্যায়াতে যাব শেয়ারশ আমি ছেড়ে দিয়েছি। এখন যাও হজরুলোকের মতো গিয়ে ফ্রেশ হও। জার্নালিস্টরা ওননোর ফ্যামিলি ফটো তুলবে।